হঠাৎ করে প্ল্যান, আমরা বারবিকিউ করে ফেলবো। চার পাঁচ বন্ধু আছে, তো মুরগি মোটামুটি সাড়ে চার পাঁচ কেজি মুরগি একদম সাইজ করে দিছে। এই যে মাত্র কিনে নিয়ে আসলাম, এখন আমরা হাটে থেকে নিয়ে আসবো। আজকে হাট শনিবারের হাট, কিনে আসবো আজকে হাটে থেকে সেকা রুটি, আমাদের সেই হাটের পুরানো ঐতিহ্য সেকা রুটি।
রুটি, হ্যাঁ সেকা রুটি বিখ্যাত সেকা রুটি।
তো আমরা হাটে থেকে নিয়ে আসলাম। কি তোমার হাতে কি?
ও সেকা রুটি নিয়ে আসছি, গরম গরম সেকা রুটি।
আমাদের শনিবারের সেই ঐতিহ্য হাট।
হ্যাঁ, আর মুরগি পাঁচ কেজি নিছি, আমরা মানুষ পাঁচজন আছি।
আর এই যে
আজকে খাবারের প্রতিযোগিতাও হবে আমাদের মোটামুটি। আর এই যে পানির বোতল নিয়ে নিছি, আর বিশেষ করে আমরা সবাই
আমাদের মোটামুটি, আর আমরা সব ম্যারিনেশন করবো একদম আমাদের
একদম
একটা করে টাওয়েল নিয়ে নিছি। এই টাওয়েল দিয়ে হচ্ছে আমরা ওখানে স্নান করব একদম নদীতে।
গামছা গামছা
এটাকে আমরা আমাদের ভাষায় বলি গামছা।
গামছা, রাইট।
একদম আমরা একদম মাংসগুলো কিভাবে প্রিপারেশন করবো, আমরা
গামছাগুলো একটু পরে আমরা দেখাচ্ছি, আমরা কি কি করব সব একে একে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, না না না,
প্রিপারেশন সব চকে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আমাদের চুলাটা কি দেখাবো না?
চোলা দেখাবো, চোলা তো দেখাবোই,
আমরা দেখাবো, তোলা দেখাবো, পরে দেখাবো,
আচ্ছা আচ্ছা,
চোলা তো দেখাবোই।
অসুবিধা নেই। ঠিক আছে, আমাদের সাথে থাকুন, আমাদের পার্টির ভিডিওগুলো দেখুন। ভালো
মোটামুটি আমাদের খারসুরের শেষ সীমানায় এসে পড়ছি। ওই যে পাশে কৈলাল, এই পাশে আগলা, আর ওই পাশে ভাঙ্গা ভিটা মরিচা।
যাচ্ছি তো মাথায় নিচ্ছি
আমাদের মোটামুটি একদম সবকিছু রেডি।
আমরা কিছুক্ষণ কিছুক্ষণ
আর এই যে মাথার উপরে সূর্য একদম পুরা পুরা দমে দুপুর এটাকে বলে, মাথার একদম।
এই ভিডিও আমার।
আর বাইশটা তুমি আয় পড়বা, আমার বাতি যায় পড়তেছে একটু পরে, তার কাজটা সাইরা। ওকে, এটা কি শহর আলির?
শহর আলী রইলে বন্ধু আমার নিবার পারতা না।
শহর আলিন না, শহর আলিন না, শহর আলিন না।
এই এলাকার যত মানুষ
তোমার কি না এটা কি তোমার হাতে মাথায় এগুলি কি? কই যাইতেছো তোমরা? কই যাইতেছো তোমরা একেবারে হন হন কইরা? না না, আমরা অনেক দূর আইসা পড়ছি, আমার কিন্তু আর পা চলতেছে না। মোটামুটি একেবারে আরেকটা ডিস্ট্রিক্টে আয়া পড়ছি।
ওইখান থেকে বাঙ্গি খাবো।
হ্যাঁ,
বাঙ্গি আছে এখানে, ওরে খাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি আছে।
গ্রাম, আমরা আসলে গ্রামে বড় হয়েছি তো, গ্রামে জন্মাইছি তো আমরা ভুল করে লবণ নিয়ে আসি নাই, প্রায় দুই তিন কিলোমিটার মতো চলে আসছি, লবণ ছিল না আমাদের কাছে। তো আমাদের এই কাকা আমাদের কথা শুনতেছিল ওইখান থেকে, শোনার পরে হচ্ছে কাকা আমাদেরকে দেখে লবণটা বের করে রাখছে। তো এই হচ্ছে গ্রাম। আমি এই জন্যই বলি যে মানুষের মন গ্রামেই একমাত্র সম্ভব, যেগুলো অন্য কোথাও পাওয়া সম্ভব না।
গ্রামের শহর সরল মানুষের নীতি। হুম, আর পরিবেশটা কি, পরিবেশটার মতন মানুষের মন গুলি কত সুন্দর এখানে।
ওই লবণ তো পেয়ে গেছি, দেখলেন যে গ্রামের মানুষ কিরকম হয় আসলে আপ্যায়নের জন্য। তো আমরা আবার কাঁচামরিচও আনি নাই আমাদের আমাদের পার্টির জন্য। তো এই যে দেখেন কাঁচামরিচের ক্ষেত, তো কাকু আমাদেরকে বলে দিতেছে সামনেই কাঁচামরিচের ক্ষেত আছে, তোমাদের যতগুলো লাগে সব নিয়ে যাও।
আমাদের ওনার ক্ষেত আছে।
তো আমরা এখান থেকে গাছ থেকে কাঁচামরিচ ছিঁড়ে এখন পিকনিকের জন্য কাঁচামরিচ নিবো এখান থেকে।
ও মাই গড, দেখাও দেখাও এনাফ কিনা আমাদের ক্যামেরায় দেখাও।
হয়ে গেছে, আর লাগবে না, লাগবে না। যদি ধনিয়া লাগে তাহলে আমরা এখান থেকে একদম ক্ষেতের অরিজিনাল অবশ্যই আমরা এটা দেবো, যেহেতু গ্রামের এই এই ফসলের জমি আমরা দেখাচ্ছি এবং ফ্রেশ এই ধনিয়া, এরকম কেউ দেখেছেন কিনা আমি জানি না এর আগে।
আচ্ছা বন্ধু, লাগুক আর না লাগুক আমরা এটা দিব স্পাইসির মধ্যে, বাস ফ্রেশ।
এটা হচ্ছে একদম অরিজিনাল ধনিয়া এবং দেশি ধনিয়া, সারবিহীন সারবিহীন গাছ। আপনারা দেখেন এই ধনিয়া আমরা এখন বারবিকিউতে ইউজ করব। এটা হচ্ছে যে বেগুন গাছ, আপনারা দেখেন আমরা সামনে যা পাচ্ছি আসলে সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের দেখে দেখে প্ল্যান আসতেছে মাথায় আসলে।
আমরা ক্ষেত থেকে এখন বেগুন ছিঁড়বো, অলরেডি আমি দুইটা ছিঁড়ছি। আসলে আমার মাথায় একটা বোঝা তো, এই জন্য বেগুনটা ছিঁড়তে পারতেছি না সহজে। এই যে দেখেন, এই যে ক্ষেত থেকে ক্ষেত থেকে আমরা বেগুন ছিঁড়তেছি। তো আসলে গ্রামের তুলনা হয় না কোনোভাবেই। আপনারা বুঝতেই পারতেছেন এতক্ষণে।
সুযোগ পেলেই শহরে শহর থেকে গ্রামে চলে আসেন।
গ্রামে চলে আসেন, গ্রামে চলে আসেন। এই হচ্ছে আমাদের পার্টির জায়গা, এখানে আমরা এই যে সব প্লেস করলাম।
এগুলো আমরা রাখলাম।
আর এই যে দেখেন একটা ডেরা আছে এখানে।
<laughs> ডেরাও তো আছে, বাহ,
আপনারা এরকম গ্রামে যদি কখনো যান তাহলে দেখবেন যে ডেরার যারা মালিক আছে তারা আপনাদেরকে অন্তত এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য এইগুলো আপনাদেরকে ফ্রি করে দেবে।
এটার মধ্যে ফ্রি একদম
আসলে টাকা পয়সা লাগে না। এই যে দেখলেন লবণ নিয়ে আসলাম, ক্ষেত থেকে কাঁচামরিচ নিয়ে আসলাম।
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি
আবার হচ্ছে রেস্টের জন্য এত সুন্দর একটা পরিবেশ, এখানে রান্না বান্নার আয়োজন করতেছি আমরা।
ছায়া আছে,
আর বুঝাইতে পারবো না আসলে যে গ্রামের এই সৌন্দর্য কিভাবে নেওয়া যায়।
ভেরি এক্সাইটিং।
এটা খুব এক্সাইটিং একটা কাজ হচ্ছে আমাদের। আর এরকম এক্সাইটিং আপনারা যারা গ্রামে থাকেন তারা জানেন।
আমি একটা জিনিস অ্যাড করি, যদি আপনারা কেউ অ্যাডভেঞ্চার নিতে চান এরকম জায়গায় আপনি থাকতেও পারবেন এক রাত।
আর এখানে রেস্ট নেওয়া যায়,
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, ওই ভিউটা দেখাবো না?
তো বুঝতেই পারতেছেন।
ওই ভিউটা দেখাবো।
আর কেমন জায়গাটা আসছি এই ভিউটা একটু দেখেন আপনারা, যে আমরা আসলে কোন জায়গাটায় আসছি, এখন আছি কোথায়।
আপনি কইবেন কি তালতলা নামাইবেন?
আমরা লোকালয় থেকে প্রায় দশ থেকে এগারো কিলোমিটার হবে এখানে,
হ্যাঁ, কাশলের
এক্স্যাক্টলি।
এবং দশ থেকে এগারো কিলোমিটার দূরত্বে এসে একদম গন্ডগ্রাম যেটাকে বলে, আমরা আমাদের ভাষায় বলি গন্ডগ্রাম, কিন্তু আমাদের আসলে আত্মা এটা,
সামনে বলবেন পাম্পের বগলে, গ্যাস পাম্প হোন্ডার বগলে।
আত্মা।
আমাদের একদম ভিতরে গিয়ে লাগে এই কথাটা।
আপনি মরিচার ব্রিজ পার হয়ে আছে না, ওই আমি রাস্তায়
অক্সিজেনের ভান্ডার, এই অক্সিজেনের ভান্ডারের মধ্যে আসছি আমরা।
হুম হুম
দেখেন যে আশেপাশে বাড়ি ঘর, আশেপাশে কোথাও নেই, একটু আশেপাশে
আপনি কাশলের আগে নামাইবেন কইবেন।
আর
এত সুন্দর একটা প্লেস যে এত তাড়াতাড়ি আসলে আপডেট হয়ে যাবে, এত তাড়াতাড়ি যে রাস্তাগুলো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম রোড, প্রেম রোড, আপনি আগে নামলি
হ্যাঁ চাই উন্নয়ন হোক, কিন্তু এই জিনিসটা আসলে অন্যভাবে চাই আমরা। গ্রামের পরিবেশটা বজায় রেখে যদি উন্নয়নটা হয়, গ্রামের এই লোকালয়গুলো একটু যদি একটু দূরে থাকে, অক্সিজেনের এরকম গাছগুলো নষ্ট না করে, পরিবেশটা নষ্ট না করে যদি আপনারা এই উন্নয়নের কাজগুলো হয় তাহলে আমরা তো ভালো, এটা উন্নয়ন হবে না, একটা দেশের মানুষ উন্নয়ন তো অবশ্যই চাইবে।
ও দিই শ্রীকান্ত, আমার কি প্রেম করার বয়স আছে এখন? এক সেরি রে কই হারা পারি নেই, হে সেরি বলে আয় পড়তেছে।
তো যাই হোক,
জায়গাটা পোষাইলো না যে আমরা আরো একদম তিন নদীর তিন নদীর যে মাথা, সে তিন নদীর মাথায় আমরা এখন চলে যাব।
অ্যাডভেঞ্চারাস, আরো অ্যাডভেঞ্চারাস কোনো জায়গায় যাবো। হাওর, টোটালি হাওর, হাওর।
এটা আর এইখানে একটা ঘটনা করছে সিন্ডিকেট, যা তারা এটারে কি করছে, মোটামুটি অনেক গভীর খনন কইরা এই জায়গাটা নষ্ট করে ফেলাইছে, যে যার কারণে আমাদের পুরো এলাকায় ওইটার প্রভাব পড়বো। তো কিছু করার নাই, এলাকায় দুষ্ট লোক থাকে প্রত্যেকটা এলাকায়।
ভারসাম্য নষ্ট হবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
তো আমরা ওই জায়গাটাও দেখাবো যেতেছি।
আমরা যেহেতু পরিবেশকে ভালোবাসি, পরিবেশের ভারসাম্য নিয়ে যেহেতু আমরা বারবারই কথা বলি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন বা আমাদের সাথে থাকেন, উৎসাহিত করেন, আমরা একসময় এই পরিবেশ নিয়ে কাজ করব এবং কাজ করতে চাই আমরা।
এক্স্যাক্টলি, এটা এটা তো আমাদের প্রথম করা দরকার, আমাদের প্রথম কাজ এটা করা দরকার। আর পাখির শব্দ শুনেন, দেখেন, ওয়াও।
ন্যাচারাল যে ভাইব, আমাদের সারা পৃথিবীর মধ্যে ন্যাচারাল যে ভাইব, জানি না কতদিন বেঁচে থাকবো, তো আমরা চেষ্টা করবো এই ন্যাচারাল ভাইবটাকে ন্যাচারাল রাখার জন্য সারা জীবন।
এটা যে বর্ষাকালে এই যে এটা থাকে না, এটা কিন্তু ইক ফুল, কাশফুল, দেখেন কাশফুল গাছের এখানে অভয়ারণ্য।
আমরা কিন্তু একটা মোটামুটি জঙ্গলের মতো জায়গা, এটা আসলে ফরেস্টের মতো।
এক্স্যাক্টলি,
আবার ফরেস্টের পাশে নদী আছে, আমরা এখন বের হয়ে নদীতে যাব।
এই তিনটা নদীর মাথা দেখেন, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউ। এখানে সব আছে, গরু আছে, এখানে নদী আছে, এখানে সব।
ওয়াও ওয়াও,
এখান থেকে জাস্ট মানে আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝানো যাবে, কিন্তু মানে চোখের ভিন্ন, টোটালি ভিন্ন,
বাস্তবতার চিত্রটা ভিন্ন, বাস্তবতার চিত্রটা টোটালি ভিন্ন, মানে অস্বাভাবিক সুন্দর। আপনার ক্যামেরায় যতটুকু সৌন্দর্য দেখতেছেন তার চেয়ে একশো গুণ সুন্দর এই জায়গাটা।
একশো গুণ বেশি সুন্দর। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমাদের আমরা এটাকে তো বন্ধু পিকনিক বলা না, এটা তো আমরা ই
এই যে যে আমাদের।
এটা এটা আসলে আমাদের জন্মভূমি, এটা আমরা এই গ্রামে জন্মাইছি, তো আমরা এই গ্রামেরই ছেলে।
করছি,
আমরা যদিও এক একজন এক এক জায়গায় থাকি, যেমন আমার বন্ধু যে ক্যামেরায় আছে ও হচ্ছে সুইজারল্যান্ডে থাকে, সুইজারল্যান্ডে স্থায়ী হয়ে গেছে। আমার এই বন্ধু হচ্ছে এখনো পর্যন্ত ব্যবসা নিয়ে আছে, রফিক বন্ধু ব্যবসা নিয়ে আছে এবং এখানকার স্থায়ী ব্যবসায়ী।
আমাদের স্থানীয় ব্যবসায়ী।
ওর মাধ্যমে আসলে এখানে আসা। আমি ঢাকাতে থাকি, আমার বন্ধু আবার বিদেশে চলে যাচ্ছে, ও অনেকদিন কুয়েতে ছিল।
আমার।